ছিনিয়ে আনাটা অন্য কোনো আমাদের লক্ষ্য নেই। সেইখানে হ্যারাসমেন্ট করার জন্য এসব করা হচ্ছে। আমরা চেষ্টা করবো এর থেকে বেরিয়ে আসার।
ওরা যেটা বলছেন, বিশেষ করে কুনাল ঘোষ যেটা বলছেন যে রাজনৈতিকভাবে আপনারা একটা রাজনৈতিক দলের আন্ডারে পড়ে গেছেন,
সেটা ওনাদের বক্তব্য, ওনারা বলবেন, আমাদের বক্তব্য সেখানে নেই কোনো। আর রাজনৈতিকভাবে কী রাজনীতি দেখছেন সেটা ওনারাই জানেন, ওনারা রাজনীতি করেন, ওনারা বিশেষজ্ঞ, ওনারাই বলতে পারবেন। এই ব্যাপারে আমরা মন্তব্য
না এত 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 জ্বালা ধরছে কেন তাদের গায়ে? মানে কি এমন বলেছিলেন সেদিন?
জানি না, এটা সেটা উনি ভালো ভালো বলতে পারবেন। ওনার কী অভিযোগ আগে আমাদের কাছে কপি আসুক, নিশ্চয়ই আমরাও তখন বুঝতে পারবো।
এক বছর 11 দিনের মাথায় হঠাৎ শাসক দলের পক্ষ হয়ে সারদাকাণ্ডে জেল খেটেছিলেন এবং বর্তমান তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুনাল ঘোষ আপনার বিরুদ্ধে মামলা করলো 1 বছর 11 দিনের মাথায়, মানহানি মামলা। এটাকে কিভাবে দেখছেন রাজনৈতিকভাবে?
এটা রাজনীতিকভাবে আমরা বুঝিও না রাজনীতির ব্যাপারটা। এটা মেনলি আমাদের হ্যারাসমেন্ট করার চেষ্টা হচ্ছে, আমাদের মানসিকভাবে ভেঙে দেওয়ার, যে আমরা যে লড়াইটা করছি সে লড়াই থেকে যাতে আমাদের সরিয়ে দেওয়া যায়। কিন্তু কোনো রকমভাবে কোনো পদক্ষেপে সরানো যাবে না, এটা একদম ওনাদের আমি গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি। আমরা মেয়েকে বড় করতে যে কষ্ট করেছিলাম তার থেকে বেশি কষ্ট করে এই ন্যায় বিচার আমরা ছিনিয়ে আনবই।
এটা কি কুনাল ঘোষের একার সিদ্ধান্ত না উপর থেকে কোনো প্রেশার?
সে জানি না, এসব ব্যাপারে মন্তব্য করবো না।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মনে হয় যে
না না জানি না, এটার পেছনে নিশ্চয়ই কেউ না কেউ আছে, এটা কে কে আছে জানি না। মামলা আগে আমাদের কাছে সব রিপোর্ট আসুক, কপি আসুক, তারপরে তো আমরা বিষয়টা কী হয়েছে বুঝতে পারবো।
না, আপনার কেন সেদিন মনে হয়েছিল যে একটা একটা গট আপ হয়েছে বা একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে সিবিআই এর সাথে, যার কারণে এখনো পর্যন্ত বিচার পাচ্ছেন না?
এটা নিয়ে পরে আপনার পরে আমি বলবো যে বিষয়টা আমি উল্লেখ করেছি এই বিষয়টাই সিবিআই বা যে কেউ তদন্ত করে দেখুক।
মানে সিবিআই সম্পর্কে কোন বিষয়টি,
যে বিষয়টা নিয়ে আজকে মানহানি মামলা আমার বিরুদ্ধে হয়েছে, বিষয়টা হচ্ছে যে টাকা পয়সার লেনদেনের ব্যাপারটা যে সিবিআই করেছে সেটা আমি বলেছি, সেটা ওনাকে মধ্যস্থতা করে বলেছিলাম, সেইটাই ওনার গায়ে লেগেছে।
কি বিষয় সেটা যদি একটু পরিষ্কার করেন দুটো লাইন।
আরও একটা ব্যাপার আছে, ওনার সঙ্গে উনি আমাকে রেগুলার যোগাযোগ রাখতেন। 9 আগস্টের পর থেকে আমি ওনাকে ব্লক করে দিয়েছি। মোবাইলে বিভিন্নভাবে ফোন করতেন, হোয়াটসঅ্যাপে কল করতেন, বিভিন্ন রকম পরামর্শ দিতেন, মানে কি বলবো আর কি, মানসিকভাবে সাহস যোগাতেন, এটাই বলবো, সাহসই যোগাতেন।
আচ্ছা, হ্যাঁ,
এটা করতেন আন্দোলন করার, মানে কোনো কোথায় ভুল করছি কোথায় ঠিক আছে সে সমস্ত অনেক কথা উনি হোয়াটসঅ্যাপে লিখতেন। জাস্ট এই জন্যেই আমি আর ওনার অস্বস্তি ধরেছে, আর 9 তারিখের পর থেকে আমি ওনাকে ব্লক করে দিয়েছি।
সেটা থেকে একটা রিভেঞ্জ মনে হচ্ছে।
সে তাও হতে পারে, ওনারা তো রাগ হতে পারে যে দেখো এত কথা বলেছি আজকে হয়তো আমাকে ব্লক করে দিল, সে তারও রিপারকাশন হতে পারে। কি মানুষের কি মনের মধ্যে কি এটা, তো এটাই যে মামলাটা হয়েছে, এই মামলার কি যুক্তি আমি তো বুঝতে পারলাম না। কী রিমার্কেশান থেকে উনি করেছেন সেটা উনিই জানবেন, আমরা তো জানতে পারবো না। আমরা কপি পেলে আমাদের বিরুদ্ধে কী এলিগেশন আছে নিশ্চয়ই আমরা এটা দেখব।
আপনারা কি লয়ারের সাথে যোগাযোগ করেছেন?
হ্যাঁ, লয়ার সঙ্গে সঙ্গে, এবং লয়ার আগের থেকেই জানেন, যখন এটা আমাদের আইনি নোটিশ চিঠি পাঠানো হয়েছিল তখন থেকেই লয়ার সমস্ত জানেন।
সরাসরি করেছেন? এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেননি যে পাল্টা একটা আপনারা যেভাবে দেখে তারপরে।
আমাদের কাছে কপি না আসলে আমরা কীভাবে সিদ্ধান্ত নেব? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিন্তু একটি বিষয় সেটি হচ্ছে যে সিবিআইয়ের বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ সাধারণত কেউ কোনোদিন করেনি, বা সেটা আপনার
আমাদের সবসময় সিবিআইয়ের সঙ্গে কথা বলে আমাদের যা মনে হয়েছে,
বিশেষ করে আর্থিক লেনদেনের বিষয়টি,
হ্যাঁ সেটা কেন অনেকবার বলা হয়েছে, সিবিআইকে বহুবার বলা হচ্ছে এবং বহু সংস্থা থেকে বলা হচ্ছে এরকম অপদার্থ একটা সংস্থা, মানে সংস্থা ভারতবর্ষে, মানে শুনলে সেটা একটা লজ্জাস্কর পরিস্থিতি তৈরি হয়েছে সিবিআইকে।
কাকিমা কি বলবেন ওনাকে?
কি বলবো কে জানি না, উনি এতটাই নিষ্ক্রিয় একজন মানুষ,
নির্লজ্জ,
নির্লজ্জ, বেহায়া, মানে ওনাকে মানুষ হিসাবে পরিচয় দেওয়া যায় না, পশু হিসাবেও পরিচয় দেওয়া যায় না। তার থেকেও যদি জঘন্য কিছু থাকে উনি সেটা, ওনার আবার মান, তার আবার হানি, মান যা থাকবে তারই তো হানি হবে। এটা ব্যাপারটা হচ্ছে ওই মাছের মায়ের পুত্রশোক যেমন হয় ব্যাপারটা ঠিক সেরকমই। এটা আমরা কিছুই করব না ওনার বিরুদ্ধে। ওনাকে এককালে সবাই দেখেছে যে উনি জেলখাটা আসামি এবং প্রিজন ভ্যান চাপড়ে দিদি জানেন দিদি জানেন এটাও বলতে শুনেছে সবাই। উনি যে কেমন একজন মানুষ সেটা বাংলার সবাই জানে। তাই ওনার বিরুদ্ধে আমরা কিছুই বলতে চাই না। যেটা আমাদের করছেন, এটা আমাদের ভয় দেখানোর চেষ্টা করছেন, আমাদের যে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, আমাদের কোনোভাবে বিভ্রান্ত করা যাবে না।
বিভ্রান্ত করেছে।
হারিয়ে ফেলেছি আমরা সব, এত বছর কষ্ট করে যা করেছিলাম, এবং মেয়েটা 31 বছর বয়স পর্যন্ত তার পরিশ্রম বলুন, মেধা বলুন, সবই হারিয়ে গেছে, কিছুই আমার নেই, বাড়িটা শূন্য, শুধু আছে শুধু আমাদের ন্যায় বিচারের সেই আশা। সেই আশা নিয়েই আমরা যে কদিন আছি সে কদিন বাঁচবো। পৃথিবীতে সবাই আমরা চলে যাব, কেউ পৃথিবীতে অমর হয়ে আমরা আসিনি। যেটুকু মানুষের জন্য করে যেতে পারবো সেটুকুই আমাদের হয়তো সঙ্গে যাবে, আমরা মনে করি এটা। মেয়েটার বিচার পেলে মেয়ে আর আমার ঘরে ফিরে আসবে না, কিন্তু এই যে সমাজের যে দুর্নীতি, সেটা শিকড় কতটা দূরে সেটা আমরা উপড়ে ফেলে যেতে চাই, যাতে ভবিষ্যৎ প্রজন্ম একটু হলেও সুস্থ স্বাভাবিক সমাজ দেখতে পায় স্বাস্থ্যক্ষেত্রে। সেটা আমাদের ইচ্ছা, সেটা আমরা সফল করবই। আমাদের সেই রাস্তা থেকে পিছু হটানো যাবে না কোনোভাবেই ভয় দেখিয়ে।
আপনারা ন্যায় বিচারের জন্য লড়াই করছেন, সেখানে তো পাশে থাকা দরকার শাসক দলের নেতা নেত্রীদের, কিন্তু তার বদলে আপনাদের বিরুদ্ধে।
শাসক দল প্রথম দিন থেকে সেই 9 আগস্ট যে এত অমানবিক ছিল আমাদের উপর, যে আমরা একটা সর্বহারা মা বাবা, আমাদের তো কথা বলার শক্তিটুকুও ছিল না, কিন্তু পাশে তখনও ছিল না। আর আমাকে এই 9 আগস্ট আমি যখন নবান্ন অভিযানে গিয়েছিলাম, তখন আমাকে আঘাত করে এটা বুঝিয়ে দিয়েছে যে 2024 9 আগস্ট আর 2025 9 আগস্ট তোমরা আমাদের কিছুই করতে পারোনি, তোমরা চিৎকার করেছো, কিন্তু আমরা যেখানে ছিলাম ঠিক সেখানেই আছি।
এই প্রসঙ্গে একটা কথা বলি, শাসক দলের কথা যখন বললেন, আমরা রাষ্ট্রপতিকে আমাদের ঘটনার সমস্ত বিবরণ দিয়ে মেল করেছিলাম। রাষ্ট্রপতি আমাদের স্বরাষ্ট্র সচিব যিনি মনোজ পন্ত, তাকে আমাদের পরিবারের সঙ্গে থেকে পরিবারকে সমস্ত রকম সাহায্য সহযোগিতার কথা বলেছেন। আজকে 13 তারিখে মেলটা এসছে, আজকে 20 তারিখ, 7 দিনের মধ্যে কোনো রকম রেসপন্স রাজ্য প্রশাসনের কাছ থেকে আমরা পাইনি। এরপরে আর কি বলবো, প্রশাসনের কাছ থেকে পাচ্ছি না, রাজ্য সরকারের কাছে তো পরে আশা করব।
ঠিক আছে, আর কিছু?
আমার একটা লাস্ট প্রশ্ন আছে।